إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আজকে আমরা এমন একটি লাইভ প্রোগ্রামে উপস্থিত হয়েছি যেখানে সমস্ত উম্মাহেরকে যদি আমরা এখান থেকে ডাক দিই, যে যেভাবে পারি সেভাবে যদি আমরা কাজ করে যাই, তাহলে আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা আমাদের এই কষ্ট, আমাদের এই শ্রম আল্লাহ তাআলা একদিন পূরণ করবেন। সরাসরি আমি আমার বিষয়ের দিকে যাচ্ছি। আমার বিষয় হচ্ছে ইসলামে মানবাধিকার এবং আজকের বাস্তবিক প্রাসঙ্গিকতা। ইসলামে মানবাধিকারের কিছু মূলনীতি রয়েছে। প্রথম আমরা কিছু মূলনীতি নিয়ে কোরআন এবং হাদিস দ্বারা আমরা শুনব। ইসলাম আসলে আমরা যদি দেখতে যাই, ইসলাম একটি আসলে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে মানবাধিকারের বিশেষ গুরুত্ব প্রদান করা হয়েছে। মানব জাতির মর্যাদা, অধিকার, স্বাধীনতা ইসলামের মৌলিক নীতির অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আদম জাতিকে, আদম সন্তানদেরকে সম্মানিত করেছেন সর্বোচ্চ মর্যাদায়। সূরা ইসরাইলের 70 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, এই আয়াত থেকে বোঝা যায় ইসলাম মানব জাতিকে কেবল মুসলিম নয়, সামগ্রিকভাবে সম্মান দিয়েছে। ইসলাম মানবাধিকারের মৌলিক ভিত্তি স্থাপন করে ন্যায় বিচার, সাম্য দায়িত্বের উপর। ইসলামের মানবাধিকারের মূলনীতিগুলো কি? যেমন দেখতে গেলে যদি আমরা এগুলো জানতে চাই, তাহলে দেখা যায় মানব জীবনের পবিত্রতা ও নিরাপত্তা। ইসলামের প্রতিটি মানুষের জীবন মূল্যবান। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে একজন প্রাণ রক্ষা করলো, যে ব্যক্তি একজন প্রাণ রক্ষা করলো, সেই যেন গোটা মানব জাতিকে রক্ষা করা হলো। সূরা মাইদার 32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। এছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রক্ত, সম্পদ এবং সম্মান একে অপরের জন্য হারাম। যেমন আজকের এই দিন, এই মাস, এই শহর পবিত্র। এখন আজকের বিশ্বের মধ্যে দেখা যায় ইসরায়েল ফিলিস্তিনকে মেরে তাদের উপর হামলা করে অসংখ্য মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। ভারতের মধ্যে যদি দেখতে যাই তাহলে ভারতের মধ্যে অসংখ্য মুসলমানদেরকে মেরে হত্যা করেছে, অসংখ্য মুসলমানকে তারা নিহত করেছে। ভারতের মধ্যে মসজিদে নামাজরত অবস্থায় অনেক মুসলমানদেরকে অত্যাচার করতেছে, হামলা করতেছে, মসজিদ থেকে বের হওয়ার সময় তাদেরকে মারধর করতেছে। এটা নিন্দনীয় একটা কাজ, যেখানে আল্লাহ তাআলার কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত একজন মুসলমান আরেকজন মুসলমানকে মারতে পারে না, একজন মানুষ আরেকজন মানুষকে মারতে পারে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী কোন মানুষের রক্ত অন্য মানুষের জন্য হারাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে এই কথা বলেছেন, আজকের এই দিন, এই মাস, এই শহর যেমন পবিত্র, এই পবিত্র সময়ের নিয়ে বলতেছি তোমাদের জন্য অন্য ব্যক্তির রক্ত হারাম। এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে ন্যায় বিচার ও সমতা। ইসলামের মূলনীতির মধ্যে দ্বিতীয় নম্বর হচ্ছে যে ন্যায় বিচার ও সমতা। ইসলামের সকল মানুষের মাঝে ন্যায় প্রতিষ্ঠার নির্দেশ রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া তাল্লু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ন্যায়ের উপর দৃঢ় থাকো এবং আল্লাহর উদ্দেশ্য সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজেদের বা পিতামাতার অথবা আত্মীয় স্বজনদের বিরুদ্ধেই হয়। তোমরা এরপরও তোমার পিতা হোক, তোমার মাতা হোক, তোমার আত্মীয় স্বজন হোক, এরপরও তোমরা ন্যায়ের উপর দৃঢ় থাকো, তোমরা ন্যায়ের উপর অটল থাকো, কোন মুহূর্তেই মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না। এটা আল্লাহ তাআলার নির্দেশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ সবাই আদমের সন্তান আর আদম মাটির তৈরি। কোন আরবের উপর অনারবের অথবা অনারবের উপর আরবের কোন শ্রেষ্ঠতা নেই, আল্লাহ ব্যতীত এই শ্রেষ্ঠতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা দিয়েছেন। এরপর ইসলামী মূলনীতির মধ্যে রয়েছে তৃতীয় নম্বরে ধর্মীয় স্বাধীনতা। ইসলাম কারো উপর ধর্মীয় বাধ্যবাধকতা ছাপিয়ে দেয় না। আল্লাহ তাআলা বলেছেন, লা ইকরাহা ফিদ্দীন, ধর্মের মধ্যে কোনো জবরদস্তি, কোনো ছাপ এগুলো নেই। সূরা বাকারার 256 নম্বর আয়াতের মধ্যে বলেছে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, ধর্মকে ছাপিয়ে দেওয়া, জোর জবরদস্তি করা যাবে না। এরপরে চতুর্থ নম্বরের মধ্যে রয়েছে নারীর মর্যাদা ও অধিকার। ইসলাম নারীদের সম্মানিত করেছেন। কোরআনে নারীদের উত্তরাধিকার, বিবাহ, শিক্ষা, মতামত প্রদান ইত্যাদি পূর্ণ অধিকার দেওয়া হয়েছে। যেমন আল্লাহ তাআলা সূরা নিসার 32 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, পুরুষরা যা অর্জন করবে তা পুরুষদের জন্য এবং নারীরা যা অর্জন করবে তা নারীদের জন্য। একজনের অর্জনের মধ্যে আরেকজন হস্তক্ষেপ করা যাবে না। এটা হচ্ছে ইসলামী মূলনীতির চতুর্থ নম্বর পয়েন্ট। আমি বিস্তারিত করছি না, কারণ সময় সংক্ষিপ্ত, এই কারণে, না হয় আরো একটু বিস্তারিত বলতে পারতাম। এরপরে সামাজিক ন্যায় ও দারিদ্র্যের অধিকার। মূলনীতির মধ্যে সামাজিক ন্যায় ও দারিদ্র্যের অধিকার রয়েছে। ইসলাম গরিব, মিসকিন, এতিমদের অধিকার রক্ষার নির্দেশ দিয়েছে। যাকাত, সদকা ইত্যাদি দ্বারা সামাজিক ভারসাম্য নিশ্চিত করা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তাদের সম্পদের নির্দিষ্ট হক রয়েছে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের জন্য। ইসলামের মানবাধিকার শুধু আদর্শের কথা নয়, বরং তা বাস্তব জীবনকে প্রতিষ্ঠার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। কোরআন ও হাদিসের নির্দেশনা ব্যক্তিগত, সামাজিক, আন্তর্জাতিক পর্যায়ে মানব মর্যাদা ও ন্যায় বিচারের নিশ্চয়তা প্রদান করা হয়েছে। তাই বলা যায় ইসলাম মানবাধিকার রক্ষার সর্বশ্রেষ্ঠ একটি বিধান। ইসলামের ব্যক্তিগত অধিকার। ইসলামের ব্যক্তিগত অধিকার বলতে আমরা বুঝি এখানে ব্যক্তি ও সমাজের সকল স্তরের অধিকার ও দায়িত্ব সুন্দরভাবে নির্ধারণ হয়েছে। ইসলামী প্রতিটি ব্যক্তির সম্মান, স্বাধীনতা, মর্যাদা রক্ষার বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হয়েছে। প্রথমত, ইসলামী ব্যক্তিগত অধিকার বলতে বোঝানো হয়েছে ব্যক্তির জীবন, সম্পদ, ইজ্জত এবং বিশ্বাসের নিরাপত্তা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাযলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়্যিহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কতল ইন্নাহু কানা মানসুরা। কোন প্রাণকে হত্যা করো না, আল্লাহ তাআলার নির্দেশ, কোন প্রাণীকে, কোন প্রাণকে হত্যা করো না, আল্লাহ যার জীবন অবৈধ করেছেন ন্যায়সঙ্গত কারণ ছাড়া। ন্যায়সঙ্গত কারণ ছাড়া কোনো প্রাণীকে, কোনো প্রাণকে হত্যা করা যাবে না।
দ্বিতীয়ত, ব্যক্তির মতামত প্রকাশের স্বাধীনতা ইসলামে স্বীকৃত, তবে এটি এমন ভাবে হতে হবে যা সমাজে অশান্তি ও বিভ্রান্তি সৃষ্টি না করে। তৃতীয়ত, সম্পদের অধিকার ইসলামে গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তির সম্পদের অন্যের জন্য অবৈধ যতক্ষণ পর্যন্ত না সে নিজের ইচ্ছায় দান করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয় নিয়ে বলেছেন, কোন মুসলিমের মাল তার সন্তুষ্টি ছাড়া অন্যের জন্য হালাল নয়। সহিহ বুখারীর হাদিস। চতুর্থ নম্বর হচ্ছে যে ইসলামে ব্যক্তির ব্যক্তিগত গোপনীয়তা অধিকার রয়েছে। যেমন কারো বাড়িতে অনুমতি ছাড়া তার ঘরে প্রবেশ করা নিষেধ। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে মুমিনগণ, নিজেদের ঘরের বাইরে অন্যের ঘরে প্রবেশ করো না, অনুমতি চেয়েও সালাম করে প্রবেশ করো। এটি হচ্ছে ইসলামের সৌন্দর্য, এটি হচ্ছে ইসলামের বিধান, নির্দেশ। ইসলামের ব্যক্তিগত অধিকার যেমন নিশ্চিত করা হয়েছে, তেমনি অন্যের অধিকার রক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মুসলিমের দায়িত্ব হলো নিজের অধিকার আদায়ের পাশাপাশি অন্যের অধিকারের সম্মান ও নিরাপত্তার সাথে রক্ষা করা। আসুন আমরা সবাই ইসলামের শিক্ষা অনুযায়ী ব্যক্তিগত অধিকার রক্ষা করি এবং একটি ন্যায় ভিত্তিক সমাজ গঠনে ভূমিকা রাখি। ইসলামী সামাজিক অধিকার। ইসলামী সামাজিক অধিকার বলতে আমরা বুঝি যেখানে মানুষের ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনের প্রতিটি দিকের সুষ্ঠু নির্দেশনা রয়েছে। বিশেষ করে সামাজিক অধিকার সংরক্ষণের বিষয়ে ইসলাম অত্যন্ত গুরুত্বারোপ করে। ইসলাম আমাদের শিক্ষা দেয় যে প্রতিটি মানুষের সম্মান ও মর্যাদা রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি সর্বোচ্চ লেভেলের। এই সম্মানের ভিত্তিতে ইসলামে ভিন্ন ধর্মাবলম্বী, গরিব, ধনী, নারী, পুরুষ সবাইকে সমান দৃষ্টিতে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। কাউকে তার বর্ণ, জাতি বা আর্থিক অবস্থার কারণে ছোট করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। প্রতিবেশীর অধিকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে আমার উম্মত নয়। সহিহ বুখারীর হাদিস। প্রতিবেশীর ক্ষতি থেকে তাকে নিরাপদ রাখা, তার প্রয়োজনীয় সহায়তা করা ইসলামের অপরিহার্য শিক্ষা। সমাজের দুর্বল, অসহায়, দরিদ্র শ্রেণীর প্রতি দায়িত্ব। ইসলাম দান, সদকা, যাকাতের মাধ্যমে ধনীদের সম্পদের গরিবের অধিকার স্থাপন করেছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তাদের ধন সম্পদ রয়েছে নির্ধারিত হক প্রার্থী ও বঞ্চিতদের জন্য। সূরা যারিয়াতের 19 নম্বর আয়াতের মধ্যে বলেছেন।
নারী অধিকার, নারীর অধিকার। ইসলাম নারীকে শিক্ষা, সম্মান, উত্তরাধিকার এবং নিজস্ব পরিচয় প্রদানের মাধ্যমে একটি মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছেন। কন্যা সন্তানের লালন পালনকে জান্নাতের প্রতিশ্রুতির সাথে যুক্ত করা হয়েছে। ইনসাফ ও ন্যায় বিচার তাদের প্রতি করতে হবে, এটাই হচ্ছে নারীর অধিকার। এরপর ইসলামের সমাজের সব স্তরে ন্যায় প্রতিষ্ঠার জন্য কঠোর নির্দেশ দিয়েছেন। আত্মীয়, বন্ধু বা শত্রুর ক্ষেত্রে ন্যায় পরায়ণ থাকার নির্দেশ আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। আজকের সমাজে যদি আমরা ইসলামের এই সামাজিক অধিকারগুলো যথাযথভাবে পালন করি, তবে সমাজে শান্তি, ন্যায় এবং ভ্রাতৃত্বের এক অপূর্ব পরিবেশ সৃষ্টি হবে। তাই আমাদের ইসলামের মহান শিক্ষা অনুসরণ করে একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় এগিয়ে আসতে হবে। ইসলাম শুধু একটি ধর্মীয় ব্যবস্থা নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে মানব জীবনের প্রতিটি দিক আধ্যাত্মিক, সামাজিক। ইসলামে রাজনৈতিক অধিকার। ইসলামের রাজনৈতিক অধিকার বলতে ইসলামে মানব সমাজে ন্যায় সুবিচারের প্রতিষ্ঠাকে অগ্রাধিকার দেয়। রাজনৈতিক নেতৃত্বের উদ্দেশ্য হচ্ছে মানুষের কল্যাণ নিশ্চিত করা এবং অত্যাচার থেকে মুক্তি প্রদান। মহান আল্লাহ তাআলা সূরা নিসার 58 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'iদুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ তোমাদের আদেশ দেন যে তোমরা আমানত সমূহ তাদের হকদারদের নিকট অর্পণ করো এবং যখন তোমরা মানুষের মধ্যে বিচার করো তখন ন্যায়সঙ্গতভাবে বিচার করো। ইসলামের শূরা বা পরামর্শের ভিত্তিতে শাসন ব্যবস্থা পরিচালনার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাহ ওয়া আমরুহুম শুরা বাইনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের কাজকর্ম পরামর্শের ভিত্তিতে পরিচালিত হয়। এটির ইঙ্গিত দিয়েছে জনগণের মতামত অংশগ্রহণের রাজনীতিতে অপরিহার্য। যদি জনগণের কথা না শুনি, জনগণের মতামত না শুনি, তাহলে জনগণের প্রতি অন্যায় হবে, অবিচার হবে। এজন্য আল্লাহ তাআলা আগে থেকে সূরার মধ্যে, সূরার 38 নম্বর আয়াতের মধ্যে এই নির্দেশনা দিয়েছেন। এরপরে ইসলামী শাসক জবাবদিহিতার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে রয়েছে, যারা নেতা রয়েছেন, যারা শাসক রয়েছেন, তাদের জবাবদিহিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক তোমরা দায়িত্বশীল, প্রত্যেক তোমরা দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সহিহ বুখারীর হাদিস। অর্থাৎ শাসক জনগণের অধিকার রক্ষায় দায়বদ্ধ এবং স্বেচ্ছাচারিতা ইসলাম অনুমোদন করে না। যেমন বিগত 16 বছর ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা আমাদের উপর যে জুলুম নির্যাতন করেছে, এটি ইসলামিক দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ আমাদের উপর অবিচার, আমাদের অধিকার হরণ করা হয়েছে। এরপরে ইসলামী মানুষের মৌলিক রাজনৈতিক অধিকার যেমন স্বাধীনতা, মত প্রকাশ, ন্যায়সঙ্গত প্রতিবাদ, ন্যায় বিচার প্রাপ্তি এবং অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধের অধিকার স্বীকৃত। অন্যায় ও জুলুমের বিরুদ্ধে সোচ্চার হওয়া ইমানের গুরুত্বপূর্ণ পরিচয়। এখানে আল্লাহ তাআলা কোন স্বৈর শাসক, ফ্যাসিস্ট শাসক যদি আসে, তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আমাদের অবশ্যই অবশ্যই আমাদেরকে রাস্তায় নেমে তাদের বিরুদ্ধে হুঙ্কার দিতে হবে। এরপরে ইসলামী রাজনৈতিক অধিকার মানে হচ্ছে জনগণের মর্যাদা রক্ষা, ন্যায় প্রতিষ্ঠা এবং আল্লাহর নির্ধারিত বিধান অনুযায়ী সমাজ পরিচালনা করা। তাই মুসলিম সমাজ রাজনৈতিক অধিকার শুধু দুনিয়াবি কল্যাণের জন্য নয়, বরং এটি আখিরাতের মুক্তি এবং একটি মাধ্যম। এরপরে আমাদের বাংলাদেশের মধ্যে অনেক সংখ্যালঘু আছে, হিন্দু, বৌদ্ধ সব মিলিয়ে সংখ্যালঘুদের অধিকার ইসলামী দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, ইসলামী শান্তি, ন্যায় ও মানবাধিকারের ধর্ম কোরআন ও হাদিসের শিক্ষায় স্পষ্টভাবে সংখ্যালঘুদের অধিকার স্বীকৃতি হয়েছে। ইসলামী রাষ্ট্রে মুসলিম অমুসলিম নাগরিকরা আইনের দৃষ্টিতে নিরাপত্তা ও সম্মান, ন্যায় বিচারের ক্ষেত্রে সমান। আল্লাহ তাআলা এই বিষয়ে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'মা ইয়া'iদুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তোমাদেরকে আদেশ করেন যে তোমরা আমানতগুলো তার যত উপযুক্ত মালিকের নিকট পদার্পণ করো এবং যখন মানুষের মাঝে বিচার করো তখন ন্যায় বিচার করো। এটি এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে মুসলিম হোক বা অমুসলিম হোক, প্রত্যেকের সাথে ইনসাফের আচরণ করা অপরিহার্য।
জিম্মি অমুসলিম নাগরিক সম্পর্কে ইসলামী আইনে সুস্পষ্ট নির্দেশনা আছে। জিম্মিদের জীবন, সম্পদ, ধর্ম ও সম্মান রক্ষা করা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোন সংখ্যালঘুকে কষ্ট দিবে সে যেন আমাকে কষ্ট দিল। আবু দাউদের হাদিস। ইতিহাস সাক্ষী, খোলাফায়ে রাশিদিনের যুগ থেকে শুরু করে ইসলামী শাসন আমলে সংখ্যালঘুরা নিরাপদে তাদের ধর্ম পালন করেছে এবং অর্থ সামাজিক উন্নয়নের অংশগ্রহণ করেছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আন জেরুজালেম বিজয়ের পর অমুসলিমদের জান মালের নিরাপত্তা নিশ্চয়তা প্রদান করেছিল, যা আজও এক অনন্য দৃষ্টান্ত, অনন্য এক উদাহরণ হিসেবে রয়ে গেছে। সুতরাং ইসলামী শিক্ষায় সংখ্যালঘুদের প্রতি সহনশীলতা, ন্যায় বিচার, সহমর্মিতা প্রদর্শন অপরিহার্য। আধুনিক বিশ্বে ইসলামের এক মহান শিক্ষা বাস্তবায়নেই পারে সমাজের শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য প্রতিষ্ঠা করতে। এরপরে ইসলামে নারী ও শিশুর অধিকার। ইসলাম মানব জাতির জন্য এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যা নারী ও শিশুকে যথার্থ সম্মান ও মর্যাদা অধিকার প্রদান করেছে। ইসলাম নারীদের জন্য শিক্ষা অর্জনকে ফরজ করেছেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিদ্যা অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ। ইবনে মাজার হাদিস। ইসলাম নারীদের উত্তরাধিকার সম্পত্তির অধিকার দিয়েছে, যেখানে পূর্বে তাদের ধরনের কোনো অধিকার ছিল না। এছাড়া বিবাহ, তালাক, ভরণ পোষণ, সম্মানজনক জীবন যাপনের নিশ্চয়তা ইসলাম নারীদের দিয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের অন্যতম শ্রেষ্ঠ বিদুষী, যিনি বহু হাদিস বর্ণনা করেছেন এবং ইসলামিক জ্ঞানের ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করেছেন। এরপরে শিশুদের অধিকার দিক থেকেও যদি ইসলাম একটি অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। শিশুর জন্মের আগে তার জন্য ভালো নাম রাখার, সুন্দর পরিচর্যার এবং উত্তম শিক্ষার নির্দেশ দিয়েছে ইসলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদের সাথে সদয় হও এবং তাদের উত্তমভাবে শিক্ষাদান করে। তিরমিজির হাদিস। এরপরে আরেকটি বিষয় নিয়ে আমি শেষ করব, এরপরে আর সময় নিব না বেশি। এরপরে আরেকটা ছোট্ট একটা পয়েন্ট দিয়ে আমি শেষ করতে চাই, সময় যেহেতু সংক্ষিপ্ত। সমসাময়িক বিশ্বে ইসলামে মানবাধিকার দর্শনের প্রাসঙ্গিকতা। সমসাময়িক বিশ্বে ইসলামের মানবাধিকার দর্শনের প্রাসঙ্গিকতা বলতে আমরা বুঝি বর্তমান বিশ্বে মানবাধিকার লঙ্ঘন, বৈষম্য, দারিদ্র্য এবং যুদ্ধ, শরণার্থী সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। এর প্রেক্ষাপটে মানবাধিকার দর্শন নতুন করে আলোচনায় এসেছে, কারণ একটি সামগ্রিক জীবন ব্যবস্থা হিসেবে ন্যায়, সমতা, মানব মর্যাদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে।
ইসলাম ধর্ম, আল্লাহ তাআলা ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় আমি তোমাদেরকে এক পুরুষ এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি গোত্র বিভক্ত করেছি যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান। এই আয়াতের মাধ্যমে ইসলাম মানুষের জাতি, বর্ণ, ধর্ম, অঞ্চল ভেদে কোনো বৈষম্য প্রশ্রয় দেয় নাই, বরং আত্মিক এবং পবিত্রতা আল্লাহ ভীতি তাকওয়া কে আল্লাহ তাআলা মর্যাদার মাপকাঠি নির্ধারণ করেছে। ইসলাম প্রত্যেক মানুষের জীবন, সম্পদ, সম্মান ও বিশ্বাসের নিরাপত্তা নিশ্চিত করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে ঘোষণা করেছেন, তোমাদের রক্ত, সম্পদ এবং একে অপরের জন্য এতটাই পবিত্র যেমন এই দিনের পবিত্রতা, এই মাসের পবিত্রতা, এই শহরের পবিত্রতার মতোই। সমসাময়িক বিশ্বে যখন ধর্মীয় নিপীড়ন, জাতিগত বিদ্বেষ এবং সামাজিক অবিচার বেড়ে চলছে, তখন ইসলামে এই সমতা ন্যায়ের শিক্ষা মানবতার জন্য বড়ই প্রাসঙ্গিক হয়ে উঠেছে। ইসলামে নারীর অধিকার, শ্রমিকের অধিকার, শিশুর অধিকার, সংখ্যালঘুদের অধিকার এবং জীব জন্তুর প্রতিও সহমর্মিতার নির্দেশ রয়েছে। আজকের বিশ্ব যেখানে নৈতিক অবক্ষয়ে আক্রান্ত, সেখানে ইসলামের এই সর্বজনীন নৈতিক দর্শন বিশ্ব শান্তি ও মানব মুক্তির জন্য এক অনন্য পথ হতে পারে। তাই বলা যায়, সমসাময়িক বৈশ্বিক সংকটের প্রেক্ষাপটে ইসলামের মানবাধিকার দর্শন কেবল প্রাসঙ্গিকই নয়, বরং তা মানব জাতির সামনে একটি পূর্ণাঙ্গ বাস্তবসম্মত বিকল্প ধারণা হিসেবে দাঁড়িয়েছে। এরপর আমি কিছু মুসলিম ঐক্যর, মানব জাতির ঐক্যের, উম্মাহর ঐক্যের কিছু আহ্বান জানাবো। সেটা হচ্ছে ইসলামের মানবাধিকার এক পরিপূর্ণ ভারসাম্যপূর্ণ রূপরেখা দিয়েছে। কোরআন ও হাদিসের আলোকে দেখা যায় মানব জীবনের সম্মান, নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা, সম্পদের অধিকার, শিক্ষা, পরিবারের অধিকার, এসব কেবল নীতিগত ঘোষণা নয়, বরং এটি বাস্তব জীবনে তা বাস্তবায়নের জন্য কঠোর নির্দেশনা। যেখানে আধুনিক বিশ্ব এখনো মানবাধিকার সংরক্ষণের জন্য সংগ্রাম করে চলছে, সেখানে 1400 শতাব্দীর পূর্বে এক মহৎ আদর্শ স্থাপন করেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিদায় হজের ভাষণে মানবাধিকারের পরিপূর্ণ সনদ উপহার দেন, যেখানে জীবন, সম্পদ, সম্মানের পবিত্রতা নিশ্চিত করা হয়। আজকের বিশ্বে যখন যুদ্ধ, দখল, জাতিগত নিধন, ধর্মীয় নিপীড়ন এবং বৈষম্য মানবতার ঘাট মটকাচ্ছে, তখন ইসলাম ন্যায়সঙ্গত ও মানবিক শিক্ষাকে আরো ব্যাপকভাবে তুলে ধরার প্রয়োজনীয়তা ক্রমে বৃদ্ধি পাচ্ছে। মানবাধিকার প্রশ্নে ইসলামের আদর্শ চর্চা করা শুধু মুসলিমের দায়িত্ব নয়, বরং এটি সমগ্র মানব জাতির ন্যায্যতার জন্য জরুরি হয়ে উঠেছে। মহান আল্লাহ তাআলা বলেছেন, মালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর তোমাদের মধ্যে একটি দল হওয়া উচিত, এমন একটি দল যারা কল্যাণের দিকে আহ্বান জানাবে, সৎ কাজের নির্দেশ দেবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। এটি শুধু এক নির্দেশ নয়, বরং মানবাধিকারের জন্য মুসলিম জাতির উপর এক মহৎ দায়িত্ব। মুসলিম উম্মাহর উচিত নিজেদের মধ্যে ইসলামী মানবাধিকার চর্চার মাধ্যমে অন্যদের জন্য আদর্শ স্থাপন করা। প্রতিটি মুসলিমের উচিত ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় পর্যায়ে মানবাধিকারের ইসলামী শিক্ষা কার্যকরভাবে অনুসরণ করা, অনুসরণ ও প্রচার করা এবং আলেম, স্কলার্স, নেতৃত্ব দানকারী ব্যক্তিদের উচিত মানবাধিকার প্রশ্নে ইসলামের প্রকৃত দৃষ্টিভঙ্গি বিশ্ববাসীর সামনে তুলে ধরা। আধুনিক মানবাধিকার সংস্থাগুলো এবং আন্তর্জাতিক সংগঠনগুলো উচিত ইসলামের মানবাধিকারের মডেল থেকে শিক্ষা গ্রহণ করে নতুন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করা। পরিশেষে বলবো, ইসলাম যে মহান মানবিক সভ্যতার রূপরেখা প্রস্তাব করেছে তার আলো বিশ্বকে আলোকিত করুক, এই কামনাই করি। মহান আল্লাহ আমাদের সবাইকে সত্যিকার অর্থে মানবাধিকারের ইসলামী শিক্ষা অনুধাবন ও তা বাস্তবায়নের তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।